মর্নিং সকলকে, welcome to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চান করে নিয়েছি, নিয়ে ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। এবারে চা নিয়ে চলে এসেছি, চাটা খেয়ে নেবো। দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। এখন রুটি করে নিচ্ছি জলখাবারে। রুটির সাথে করব আলু ভাজা আর একটু কফি বানিয়ে নেবো। আমি রুটিগুলো করে নিই চটপট। দেখো, জলখাবার নিয়ে বসে পড়েছি, রয়েছে রুটি, আলু ভাজা আর রয়েছে কফি। তো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো, দুপুরে খেতে বসে পড়েছি, করেছি ভাত আর মুসুর ডাল সেদ্ধ, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি, আর করেছি ডিমের কারি। তো খেয়ে নিই, আর চাটনিও রয়েছে, খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, বিকালে হাঁটতে বেরিয়ে পড়েছি, আর বেরিয়েছি বলতে আমাদের ফ্ল্যাটেরই কমপ্লেক্সে হাঁটাচলা করি। তো দেখো, আমি চারপাশটা তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা মাঝখানে পুকুর রয়েছে, আর এই যে কমপ্লেক্সটা খুব সুন্দর লাগে। আমি বিকেলবেলা এসে এই গাছের তলায় বসে থাকি। তো দেখো, আমার রাতের খাবার তৈরি করা হয়ে গেছে। তো কি কি রয়েছে তোমাদের সাথে দেখিয়ে দিই। দেখো, রয়েছে পরোটা, আলু ভাজা আর একটা আলুর তরকারি। ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। টাটা।